সে আমজানির কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চিকিৎসা পরিষদের ড্যাবের অন্যতম নেতা, ময়মনসিংহ মেডিকেল কলেজের সাবেক সহকারী অধ্যাপক, অধ্যাপক ঢাকা মেডিকেল কলেজের সাবেক অধ্যাপক, আগামী দিনে যিনি কালিহাতী থেকে বিএনপির পক্ষে নির্বাচনী প্রার্থী হিসাবে ইতিমধ্যে কালিহাতীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কাজ করে যাচ্ছেন, বংশাই থেকে যমুনা, মরিচা থেকে আফজালপুর বাসুরিয়া পর্যন্ত যিনি ইতিমধ্যেই কাজ করে যাচ্ছেন, সমাজ সেবামূলক কাজ করে যাচ্ছেন, সে আমাদের পরম শ্রদ্ধেয় নেতা, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় ডাক্তার শাহ আলম তালুকদারকে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ডাক্তার শাহ আলম তালুকদার।
বিসমিল্লাহ রহমান রাহিম। আওলাতৈল যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে গোরস্থানের উন্নয়ন প্রকল্পে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সাথে মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট অত্র এলাকার সম্মানিত উপস্থিতি, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসলে বিগত পনেরো ষোলো বছর যাবৎ ওলামায়ে কেরামগণ কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিকভাবে ওয়াজ করতে পারেননি। তারা ওয়াজ করতে আসলে আগে থেকে ফোন করতো, এটা বলবেন না, এটা বলবেন। কোরআন সুন্নাহর কোথাও লেখা নাই যে এটা বলা যাবে না, এটা আমরা আমরা কোরআনে কি বলা যায়, আল্লাহ পাকের অস্তিত্ব, আল্লাহর আইন, আল্লাহর আদেশ নিষেধ, আর আল্লাহর সরস, এইগুলো নিয়ে আলোচনা, ইমান এবং আমল নিয়ে আলোচনা। সারা কোরআন, কোরআন অন্যান্য ধর্মগ্রন্থের মতো কোরআন কিন্তু ধর্মগ্রন্থ অন্যান্য ধর্মগ্রন্থ না, এটা আপনার জীবনে চলার পথের একটা সুন্দর একটা পরিকল্পনা। যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা যতগুলা বাংলাদেশের প্রেসিডেন্ট ইতিমধ্যে ইহকাল ত্যাগ করেছেন, কারোর নামের পূর্বে কিন্তু শহীদ নাই। আল্লাহ পাক কার কপালে কি রেখেছেন আমরা জানি না, তবে জিয়াউর রহমান সাহেবের নামে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আছে।
কেননা উনি বাংলাদেশের জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাস করতেন। সেই জন্যই আমার বিশ্বাস হয় ওলামায়ে কেরামগণ মনের আনন্দে ওনার আমলে এবং উনি ওনার পরবর্তীতে বেগম খালেদা জিয়া যখন এদেশের শাসনভার ছিলেন, মনের আনন্দে কোরআন আলোকে ব্যাখ্যা করতে কখনো কুণ্ঠাবোধ করেন নাই, কখনো তাদের প্রতি বাধা আসে নাই। এটা আমি বিশ্বাস করি মহান রাব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুন। এবং আমাদের mother of democracy Begum Khaleda Zia অসুস্থতা আছেন, ওনাকে আল্লাহকে হায়াতে তাইবা দান করুন এবং সুস্থতা করে আমাদের মাঝে ফিরে আসুন। এবং আগামী দিনের আমরা যাদেরকে আমরা কল্পনা করতেছি সেই একটি দফা বাস্তবায়নের যে নায়ক সে জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এর একটি দফা বাস্তবায়ন আমাদেরকে সবার মাঝে ছড়িয়ে দিয়ে, যাতে আল্লাহ পাক ওনাকে এমন কাজ করার তৌফিক দেন যে কাজগুলো আল্লাহ পাক নিজে পছন্দ করেন। এই জন্যে আমরা দোয়া করব আল্লাহ পাক তাকে এরকম কাজ করতে তৌফিক দান করেন যে কাজগুলো আল্লাহ পাক নিজে পছন্দ করেন এবং আমাদের কি করেন। আমার আগে যে বক্তা ওয়াজ করলেন অত্যন্ত সূরা আনাফের কত কথা বলেন। দেখেন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকদের সৃষ্টি করেছেন। আজকে আমরা এখানে আসছি বা আমরা কোনো মেহমান বাড়িতে গেলে দশটা পদ বা বিশটা পদে খাবার যদি চাই কেউ কিন্তু সহজে দিতে পারবেন না। অথচ আল্লাহ এমন কোনো প্রাণী নাই যার খাবার ব্যবস্থা উনি করেন, পিঁপড়া থেকে শুরু করে মানুষ পর্যন্ত। মানুষ যদি চল্লিশ রকম খাবার চায়, আছে না? দেখেন একটা জিবা দিছেন, একটা অন্ধ মানুষও কিন্তু বুঝতে পারে এটাকে বাতাসি মাছ খেলাম না গোলসা মাছ খেলাম, বুঝতে পারেন কিনা বলেন? এখন তো গোলসা না, এই এই সামনে ধান করা প্রচুর গোলসার মানে যার বেড দিত। আমি এই এলাকার সন্তান, এই নস্করপুর আমি যাদেরকে চিনতাম, আওলাতৈল যাদেরকে চিনতাম, ধান করা যাদেরকে চিনতাম, তারা অনেকেই নাই। হয়তো আমার বাবাকে চিনতাম, আমার বাবার সফদারাজি ছিলেন, অনেকেই নস্কর সবাই চিনতেন, অনেকে অনেকে চিনি না। এখন যারা আছেন কেউ তো নামে চিনেন। যাই হোক, আপনারা এখানে যে পাশে যে আমি দেখলাম একটা গোরস্থান, ওইটাই কিন্তু আমাদের আসল ঠিকানা। এটা যদি আমরা মনে করি তাহলে আমাদের কর্মজীবনে কখনো পরকাল যদি কেউ বিশ্বাস করে, আমি বিশ্বাস করি তার ইহকাল কখনো খারাপ হতে পারে না। পরকাল যার মধ্যে নাই তার পক্ষে সবই সম্ভব। এমন কোনো আপোষ আমি কোনো কথা পবিত্র কোরআন এবং হাদিসে বা কোনো জায়গায় লেখা নাই যে এইটুকু আপোষ করা, এটা আপোষ আছে নাকি বলেন? না আছে সুদ খাওয়াতে, না আছে গুনাহ করাতে। কাজে কোনো আপোষকামী ই নাই। আল্লাহর পথে চলার আমাদেরকে সবাই সুখ শান্তিতে রাখুন। এবং আপনারা যে উদ্দেশ্যে আমাকে আমন্ত্রণ, আল্লাহ পাক হাজার শুকুর, আমি কিন্তু আজকে না, বিগত তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ শুধু এখানে শুধু আসি নাই, সখীপুর, বাসাইল, কালিহাতি, ঘাটাইল বিভিন্ন জায়গায় আমি এই শীতের মৌসুমে প্রায় তিরিশ বছর যাবৎ ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছি। এখন সেখানে কোরআন সুন্নাহর আলোকে আমি বক্তব্য রেখেছি। সেখানে আমি কোনোদিন কখনোই অন্যভাবে কোনো বক্তব্য রাখি নাই। কোরআন সুন্নাহর আলোকে আমি দু একটা লাইনও বলেছি, আমি বলছি সেটা ব্যাখ্যাও ধরছি। আজকে আমাদের দেখেন দেশ, দেশটা ভালো হয় কার জন্য? আজকে যদি আওলাতৈল গ্রামের যদি মাতাব্বর ভালো হন, তাহলে গ্রামটাকে ভালো চলবে কিনা বলেন? চলবে। তাহলে দেশের নেতা যদি ভালো হন, তার গুণাবলী যদি ভালো থাকে, তার কর্ম যদি ভালো থাকে, তাহলে কখনো সে দেশ ধ্বংস হওয়ার কথা নয়। আর যদি দেশ আমরা যদি নাগরিক হিসাবে আমরা নেতৃত্ব গঠনে যদি ভুল করি, তাহলে কাল কেয়ামতের দিন ওই নেতাই বলবে, আমি তোমাদের তোমাদেরকে এই কথা বলি, তোমরা আমার যোগে কেন আমার স্লোগান দিছ? স্লোগানে জবাব কিন্তু আমাদেরকে দেওয়ার লাগবে। অর্থাৎ আমরা যাকে নেতা বানাবো, দেখতে হবে তার যোগ্যতা আছে কিনা, তার মধ্যে নেতার গুণাবলী আছে কিনা। গুণাবলী না দেখে, তার মধ্যে আমল না দেখে যদি আমরা নেতৃত্ব দিই বা নেতা বানাই, সেজন্য কি জবাব দিয়ে কাল কেয়ামতের দিন আমাদেরকে জবাব দিয়ে করতে হবে। শুধুমাত্র নেতাকেই না, আপনাদের কাছে বিশেষ আবেদন রেখে গেলাম, আগামী দিনে আপনারা এমন লোককে নেতৃত্ব দান করার সাহায্য করবেন যিনি আল্লাহ রসুলের কথা মতো চলেন, যিনি আপনাদের সাথে ঠকবাজি করবে না, যিনি আপনাদেরকে কোনো অন্যায় অত্যাচার ফেলবেন না, যিনি আপনাদের সবসময় পাশে থাকবেন এবং আপনারা আপনাদের ধন সম্পদে কোনো ক্ষয়ক্ষতি করবেন না তথা দেশ ও জাতির ক্ষতি করবেন না। এই আহ্বান আপনাদের জানাচ্ছি। ওলামায়ে কেরাম এখানে আছেন, বক্তব্য দ্বিতীয় বক্তব্য এসে গেছেন, ওনার সামনে কিছু বলা আমার বেয়াদবি হয়ে যায়। তারপর ওনার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে আজকে যারা আমরা আছি, হাজার শুকুর যে আমি আজকে এখানে আসছি, এখানকার একটা বান্দা যদি আল্লাহ পাক যদি মঞ্জুর করে যে কালকে জান্নাতে দেয়, তাহলে এই মঞ্জুর উসিলায় একটা বান্দাও ছিল হয়তো কালকে আমাদের কালকে কালকে আমাদের সেই পরকালে নাজাতের উসিলা হতে পারে। এই দোয়া কামনা করে আপনাদের সবার মঙ্গল কামনা করে মা বোনদের কাছে আবেদন রেখে যাচ্ছি, আপনাদের সন্তান ভালো রাখেন। যুব সমাজ, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, বৃষ্টির পানিতে কত ফোঁটা পানি পড়ে সেই হিসাব আমার বলতে পারবো, কিন্তু যুব সমাজ, যুবকের যে এবাদত বন্দেগী, এর যে নেকি, এই নেকির গোনার শক্তি আমার নাই। কাজে এতটুকু আপনি বলে দিলাম, আপনাদের সন্তানকে আপনারা ভালোভাবে গঠিত করেন। আপনাদের সন্তান যদি ভালো হয়, দেশ ভালো হবে, জাতি ভালো হবে, নেতৃত্ব ভালো হবে, আপনারা যোগ্য মায়ের অধিকারী হবেন। কালকে আপনার সন্তান, আজকে যারা শুয়ে আছে, যাদের সন্তান রেখে গেছে তাদের ওয়ারিশদার, আজকে যদি তাদের সন্তান যদি ভালো করে থাকেন, তাদের জন্য দোয়া করেন, সে গুনাহ আল্লাহ দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ মাফ করতে দেরি নাই। সবার কাছে আবারও আমি বিনয়ে আমার কথা আমাদের কোন ভুলভ্রান্তি হয়ে থাকে মাপ চেয়ে হুজুরের কাছে ক্ষমা প্রার্থনা করে আমার জন্য দোয়া, সবার দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।